নতুন যে সিনেমাটা বেরিয়েছে কল্কি, সেই মুভিটা আজকে আমরা দেখতে যাব।
আসলে এর আগে আমরা যখন ডাঙ্কি মুভিটা দেখতে গিয়েছিলাম,
বাড়ি থেকে আমি আর সোহম যাচ্ছি। কুড়িটাকেই দেখুন না কত বড়, যেগুলোতে পপকর্ন, কোল্ড ড্রিঙ্কস, কফি এইসব বিক্রি হচ্ছে। আর সিনেমাটা এক কথায় বেশ ভালো লেগেছে। ইনি সেই ব্যক্তি যিনি কৌরব ও পাণ্ডব স্বয়ং তোমার রথের সারথি, তারপরেও কর্ণের এখনকার দিনের পরমাণু বোমা যেমন অ্যাডভান্স সিভিলাইজেশনকে এই মুভিতে খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। গুড মর্নিং বন্ধুরা, আমি সঞ্চিতা ফ্রম canada. আমার নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি প্রভু জগন্নাথ দেবের কৃপায় আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। জানেন তো, আজকে আমরা ভেবেছি নতুন যে সিনেমাটা বেরিয়েছে কল্কি, সেই মুভিটা আজকে আমরা দেখতে যাব। আর কল্কি সম্বন্ধে তো আপনারা জানেনই, ছোট থেকেই আমরা শুনে এসেছি যে কলিযুগের একদম শেষের দিকে ভগবান শ্রী বিষ্ণু কল্কি অবতার রূপে জন্মগ্রহণ করবেন।
এই মুভি স্টোরিটাও সেই কল্কি অবতারের সঙ্গেই রিলেট করবে বলে আমার ধারণা। আজ বেশ কয়েকদিন ধরেই বিভিন্ন সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মগুলোতে এই মুভিটার ট্রেলার দেখতে পাচ্ছিলাম, আর ট্রেলারটা দেখে মুভিটা বেশ আকর্ষণীয় বলে মনে হলো। চলুন গিয়ে দেখি মুভিটা কতটা আকর্ষণীয় ওনারা তৈরি করতে পেরেছেন। প্রথমে তো আমি আর সোহমের বাবা আলোচনা করছিলাম যে আমরা সিনেমাটা দেখতে যাব কিনা। ও তখন বলল, দেখো তো অনলাইনে টিকিটের প্রাইস কত দেখাচ্ছে। আসলে এর আগে আমরা যখন ডাঙ্কি মুভিটা দেখতে গিয়েছিলাম, আমরা অনলাইনেই টিকিট কেটেছিলাম। আর ডাঙ্কি নিয়ে এর আগেই আমি একটা ভিডিও বানিয়েছি, আপনারা যারা সেই ভিডিওটা দেখেননি উপরের আই বাটনে আমি ভিডিওটার লিঙ্ক দিয়ে দিচ্ছি, চাইলে আপনারা গিয়ে দেখে নিতে পারেন। আর আপনাদেরকে তো ওই ভিডিওটাতেই বলেছিলাম, এখানে যদি মঙ্গলবারে সিনেমা দেখতে যাওয়া হয় তাহলে টিকিটের প্রাইস একটু কম হয়, কিন্তু অনলাইনে টিকিট কাটতে গিয়ে দেখলাম $5 এক্সট্রা চাইছে অনলাইন ফিজ হিসাবে। তখন সোহমের বাবা বলল, বরং একটা কাজ করি, চলো এবারে আমরা সিনেমা হলে গিয়েই টিকিট কাটবো। আর এর আগে আমরা দেখেছি যে এখানে সিনেমা হল হাউসফুল হয় না, কিছু সিট ফাঁকাই থাকে। ওই জন্য ওর বাবা বলল, একটা কাজ করো, এবারে চলো ওখানে গিয়ে বরং টিকিট আমরা কেটে নেবো। তাই এবারে আর অনলাইনে আমরা টিকিট কাটলাম না, সিনেমা হলে পৌঁছে সেখানে টিকিট কাটবো। চলুন এবার ঝটফট রেডি হয়ে আমরা বেরিয়ে পড়ি।
আমরা বেরিয়ে পড়েছি বাড়ি থেকে, আমি আর সোহম যাচ্ছি। আর সোহমের বাবা 5টায় অফিস ছুটি হওয়ার পরে সেখান থেকে চলে আসবে। আমরা দুটো বাসে করে ওখানে যাব, তবে ওর বাবাও পরের বাসটাতে আমাদের সাথেই যাবে। আসলে আমরা প্রথম বাসটা করে যেখানে নামবো সেখান থেকেই ওর বাবা আমাদের সাথে সেকেন্ড বাসটা ধরবে, কারণ ওইটা একটা বাস টার্মিনাল আর সোহমের বাবার অফিস থেকে ডাইরেক্ট বাস ওই টার্মিনালটায় আসে, তাই ওর বাবা ওখানেই চলে আসবে। তারপর দ্বিতীয় বাসটা চেপে আমরা একসাথে সিনেমা হলের দিকে রওনা দেব। আমরা বাস টার্মিনালের কাছাকাছি পৌঁছে গেছি, কিন্তু সোহমের বাবা এখনো পৌঁছতে পারেনি। ওরই আগে আসার কথা ছিল। আমি ফোন করে জানতে পারলাম ওর আগের বাসটা মিস হয়ে গেছে, আর সেই জন্যই চিন্তায় আছি সময়ে পৌঁছতে পারবো কিনা। ওর বাবা বলল, তুমি একটা কাজ করো, তোমরা বরং এগিয়ে যাও, আমার পৌঁছতে যদি একটু দেরিও হয়ে যায় অ্যাটলিস্ট আগে থেকে টিকিটটা তোমরা কেটে ঢুকে যেতে পারবে। আমি তখন বললাম, যখন আমরা ঠিক করেছি একসাথেই যাব, তখন আমি টার্মিনালে পৌঁছে একটু ওয়েট করব। এই যে আমরা বাস টার্মিনালে চলে এসেছি, এখানে আমরা একটুখানি বসবো এখন। আসলে এখান থেকে পরের বাসটা দেখাচ্ছে 6:30টায়, যে বাসটা সোহমের বাবা ধরবে আর কি। এইবার দেখছি আমরা যদি আগে পৌঁছেও যাই, ওর বাপি তো মুভির শুরুটা দেখতেই পারবে না বলুন। কাজেই ভেবেছি এখান থেকে একটা উবের করে চলে যাব, কারণ এখন সবে মাত্র 6টা বাজতে 10, ওর বাপি মিনিট পাঁচেকের মধ্যেই এসে পড়বে। তাহলেও আমরা 6টা 10-এর মধ্যেই পৌঁছে যেতে পারবো সিনেমা হলে। সেই জন্য আর বাস ধরার জন্য ওয়েট করব না, আমরা একটু এগিয়ে এসে দাঁড়িয়ে আছি। ওর বাপি বলেছে এইখানে সোজা চলে আসবে, আমরা এখান থেকে একটা উবের করে চলে যাব। জানেন, আমি এখান থেকে দেখতে পেলাম সামনে অনেক বড় বড় গোলাপ ফুলের গাছ আছে। ওর বাপি আসতে এখনো মিনিট দুয়েক টাইম আছে। চলুন আপনাদেরকে একবার ফুলগুলো দেখিয়ে দিই। এই ফুলগুলোর নাম আমার জানা নেই, তো কি সুন্দর দেখতে লাগছে দেখুন, গোছা গোছা হয়ে আছে। আর এই দেখুন, এই পাশটায় রয়েছে গোলাপ গাছগুলো, কত বড় বড় পাতাগুলোই দেখুন না, তাহলে ফুলগুলো কত বড় বড় হবে ভাবুন। আর এইগুলো থেকেও খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। এই দেখুন কত বড় বড় গোলাপ ফুলগুলো, তাই না? আর অ্যালবার্টাকেও ওয়াইল্ড রোজ কান্ট্রি বলা হয়। এই কুড়িটাকেই দেখুন না কত বড়, ওই জন্যই হয়তো ফুলগুলো এত বড় বড় হয়েছে। তবে আমরা যদি একটু আগে আসতাম আরো ফুল দেখতে পারতাম। এত গরম পড়ার জন্যই হয়তো অনেক ফুল ঝরে পড়ে গেছে।
যাই হোক, শেষমেশ আমরা পৌঁছে গেছি। আমরা এর আগে তো যতবার এখানে এসেছি সিনেমা দেখতে, আগে থেকে অনলাইনে টিকিট কেটে আনতাম, যার জন্য শুধুমাত্র টিকিটটা স্ক্যান করেই ভেতরে চলে যেতাম। এবার তো দেখছি টিকিট কাটতে হবে, আর এখানে দেখছি অনেকগুলো বড় বড় মেশিন রয়েছে, আর ওই মেশিনগুলোর স্ক্রিনেতে কোন মুভিটা দেখবেন সেটা সিলেক্ট করার অপশান রয়েছে। আপনাদেরকে নিজেদেরকেই মুভিটা সিলেক্ট করে টিকিট কেটে নিতে হবে। চলুন, আমাদের টিকিট কাটা হয়ে গেছে, এবার ভেতরের দিকে আমরা তাহলে এগিয়ে যাই। আর এখানে জানেন তো, একটা বড় মলের মধ্যে অনেকগুলো ছোট ছোট হল করা থাকে, আর প্রত্যেকটা হলে আলাদা আলাদা মুভি চলে। সেই জন্যই আপনাদেরকে টিকিট কাটার সময় কোন মুভিটা দেখবেন সেটা সিলেক্ট করে নিতে হবে, তাহলে টিকিটে হলের নাম্বারও দেয়া থাকবে, আর সেইটা দেখেই আপনাদের এগিয়ে যেতে হবে সামনের দিকে। আর ভেতরে ঢুকেই দেখতে পাবেন বড় বড় কাউন্টার করা আছে, ফুড কাউন্টার, যেগুলোতে পপকর্ন, কোল্ড ড্রিঙ্কস, কফি এইসব বিক্রি হচ্ছে। সোহম তো দেখেই বলল, মা পপকর্ন কিনবে না? ওর বাপি বলল, এখন 6:10 বেজে গেছে, চ আগে গিয়ে বরং দেখি মুভিটা চালু হয়ে গেছে কিনা, চালু না হলে এসে কিনে নিয়ে যাব। আমরা ভেতরে গিয়ে সেই সিটটাতেই বসলাম যেখানে প্রত্যেকবার বসি। আসলে টিকিট কাটবার সময় ওখানে সিট চুজ করার অপশানটাও দেওয়া থাকে, আর আমরা এই সিটগুলোই প্রত্যেকবারে চুজ করি যাতে সিনেমাটা ভালো করে দেখতে পারি। যাই হোক, হলের ভিতরে গিয়ে দেখলাম তখনও অন্য সিনেমার অ্যাড চলছে। ওই আমাদের ওখানে যেমন সিনেমা শুরুর আগে অন্য সিনেমার ট্রেলারগুলো দেখায় না, অনেকটা সেই রকমই। দেশটা আলাদা হলেও অনেক কিছু ক্ষেত্রে কিন্তু আমরা সিমিলারিটি পেয়েই যাই। তখন আমি বললাম, তোমরা বরং বসো, যেহেতু এখন ট্রেলারগুলো চলছে, আমি বরং পপকর্নটা কিনে আনি। আসলে যাই বলুন, সিনেমা চলতে চলতে এইসব খেতে বেশ ভালোই লাগে। অবশ্য ছোটবেলায় সিনেমা দেখার চেয়ে এইসব খাবারের প্রতিই তো বেশি আগ্রহ ছিল বলুন না। তখন পপকর্ন ছাড়াও ছোলা ভাজা, বাদাম ভাজা, পাঁপড় ভাজা এইসবও বিক্রি হতো। এখানে তো আর ওইসব পাওয়া যায় না, তাই পপকর্নেতেই মন ভরাতে হয়, কি আর করা যাবে বলুন। তারপর কিছুক্ষণ বাদে পপকর্ন নিয়ে সিটে গিয়ে বসতেই সোহমের বাবা বলল, তুমি প্রায় 10 মিনিট ধরে গেছো, আমরা তো চিন্তা করছিলাম, ভাবছিলাম 1 মিনিটের মধ্যে যদি না আসো তাহলে এবার বাইরে গিয়ে দেখতে যাব। আমি তখন বললাম কাউন্টারে প্রচুর ভিড় হয়েছিল, আর এখন যেহেতু সামার চলছে তাই প্রচুর বাচ্চারাও মুভি দেখতে এসেছে, অনেক লম্বা লাইন ছিল, তাই আসতে একটু দেরি হয়ে গেল। এবারে চলুন পপকর্ন খেতে খেতে মুভিটা দেখে নিই, তারপর বাইরে বেরিয়ে আপনাদেরকে বলবো মুভিটা আমাদের কেমন লাগলো। আমরা সিনেমা দেখে বেরিয়ে পড়েছি, চলুন এবার আপনাদেরকে জানাই আমাদের সিনেমাটা কেমন লাগলো।
আর সিনেমা হলের বাইরে চারপাশটা দেখুন, এখনো কত আলো রয়েছে। এখন কিন্তু রাত 9:15 বাজে, কিন্তু দেখে বোঝবার একদমই উপায় নেই। আর সিনেমাটা এক কথায় বেশ ভালো লেগেছে, আর সোহমের তো আরও ভালো লেগেছে দেখে। যেরকম ভেবেছিলাম মহাভারতের স্টোরিকেই আধুনিক সময়ে খুব ভালো করে মুভিটাতে লিঙ্ক করা হয়েছে। তবে যারা ছোট থেকে বিদেশে থাকার জন্য রামায়ণ বা মহাভারত অতটা শুনে বড় হয়নি, তাদের জন্য মহাভারতের ব্যাকগ্রাউন্ড আমি বলে দিই, যাতে অল্প কথায় মহাভারতে কি ঘটেছিল তারা বুঝতে পারবে। আর তারা যদি মুভিটা দেখে ঘটনাগুলোর লিঙ্ক বুঝতে সুবিধা হবে। আর সোহমের ক্ষেত্রেও সেটাই হয়েছিল। ও বেরিয়ে এসে অনেক প্রশ্ন করছে, আমরা যতটা জানি ওকে হেল্প করছি বোঝবার জন্য। আপনারা তো জানেনই এই কল্কি সিনেমাটা সেই মহাভারতের যুদ্ধের সাথেই সম্পর্কযুক্ত। সিনেমাকে তো আকর্ষণীয় করার জন্য স্টোরিতে কিছু পরিবর্তন করা হয়। আমি অবশ্য ওইতে যাব না, আপনারা সিনেমা হলে গিয়ে মুভিটা দেখে আসুন। তবে আমরা যেটা জানি, মহাভারতে তো দুপক্ষের মধ্যে ভয়ঙ্কর যুদ্ধ হয়েছিল। একদিকে ছিল পাণ্ডবরা আর অন্যদিকে ছিল কৌরবরা। কৌরবদের মধ্যে এত বড় বড় যোদ্ধা ছিলেন যাদেরকে হারানো প্রায় একেবারে অসম্ভবই ছিল। যেমন ধরুন দুর্যোধন, ভীষ্ম, কর্ণ, গুরু দ্রোণাচার্য এবং আরও অনেকে। আর পাণ্ডবদের ক্ষেত্রে পঞ্চপাণ্ডবদের প্রত্যেকেই এক একজন বিশেষ যুদ্ধকলার পারদর্শী ছিলেন বটে, কিন্তু কৌরবদের দলে সেই যুগের সবচেয়ে বড় রথী মহারথীরা ছিলেন এবং যাদের হারানো এক কথায় প্রায় অসম্ভব ছিল। তবে একটা কথা মনে রাখতে হবে, অধর্ম হয়তো তোমার থেকে অনেক বেশি শক্তিশালী হবে, কিন্তু সত্যের পথে ধর্মের পথে চললে স্বয়ং ভগবান তোমার সাথে থাকবেন। আর এক্ষেত্রেও সেটাই ঘটেছিল। স্বয়ং মধুসূদন পাণ্ডবদের সঙ্গে ছিলেন, আর ভগবান যার সঙ্গে থাকেন তার জয় এমনিতেই নিশ্চিত হয়ে যায়। আর কৌরবদের দলে ছিলেন গুরু দ্রোণাচার্য। ইনি সেই ব্যক্তি যিনি কৌরব ও পাণ্ডব দুই দলকেই অস্ত্র শিক্ষা দিয়েছিলেন। আর ভীষ্ম পিতামহের কথা আমাদের তো সকলেরই জানা।
আর কর্ণের সম্বন্ধে বলতে গেলে সেই ঘটনাটা বলতে হয় যখন অর্জুন ভগবান shreekrishna কে জিজ্ঞাসা করেছিলেন, আচ্ছা মাধব, গুরু দ্রোণাচার্য সহিত আরও অনেক গুণী দিকপালেরা আমাকে ধরিত্রীর শ্রেষ্ঠ ধনুর্ধর বলে মনে করেন, কিন্তু কর্ণের সাথে প্রবল যুদ্ধ চলাকালীন আমি তোমার মুখ থেকে কখনো কোনো আমার প্রশংসা শুনিনি, বরং কর্ণ যখন আমার ওপর আক্রমণ করছিল তুমি প্রত্যেকটা বাণে ওর ভূয়সী প্রশংসা করছিলে এবং ওর বীরত্বকে ধন্য বলে আখ্যায়িত করছিলে। আমি জানতে চাই তোমার এই দ্বিচারিতা কেন? সারা পৃথিবী যাকে এক কথায় ধনুর্ধর অর্জুন নামে চেনে, তার তীরন্দাজির প্রতিভার গুণমুগ্ধ হয়ে প্রশংসা করে। তোমার এই ব্যতিক্রমী আচরণ কেন? তুমি আমার রথের সারথি হয়েও কর্ণের প্রশংসা করে চলেছ। তখন shreekrishna বলেছিলেন, কর্ণের বাণে তোমার রথ কিঞ্চিৎ পশ্চাৎ অপসরণ করলেও তোমার বাণে কর্ণের রথ কয়েক পথ পশ্চাতে অপসরণ করেছিল। সুতরাং তোমার বাণের প্রহার খুব স্বাভাবিক কারণেই অনেক বেশি শক্তিশালী বলে প্রতীত হচ্ছিল। কিন্তু তা সত্ত্বেও আমার মুখ থেকে কর্ণের বীরত্ব ও প্রতিভার কেন এত প্রশংসা তুমি শুনেছিলে? তাহলে হে পার্থ, শোনো সেই কথা। তোমার রথে সম্পূর্ণ ব্রহ্মাণ্ডের ভার রয়েছে, রথের পতাকায় বজরংবলী বিরাজমান, আর আমি স্বয়ং তোমার রথের সারথি। তারপরেও কর্ণের বাণের আঘাতে তোমার রথ কয়েক পথ পশ্চাতে অপসারণ করেছে। তাই আমার মুখ থেকে কর্ণের প্রশংসার এই বাণী নিঃসৃত হয়েছিল। হে বীরযোদ্ধা, যে জননী তোমাকে জন্ম দিয়েছেন তিনি ধন্য, যে গুরু তোমাকে শিক্ষা দিয়েছেন তিনি ধন্য, আর এই কুরুক্ষেত্রে যারা তোমার বিপক্ষে যুদ্ধ করার সুযোগ পেয়েছে তারা ধন্য, আর এই কুরুক্ষেত্রের মাটি তোমার মতো যোদ্ধাকে পেয়ে আজ ধন্য। এবার আসি অশ্বত্থামায়। তিনি ছিলেন গুরু দ্রোণাচার্যের পুত্র, প্রবল পরাক্রমশালী এবং বিরাট মানের একজন যোদ্ধা। কিন্তু মহাভারতের যুদ্ধে এত হতাহতের মধ্যে অশ্বত্থামা এমন একটু অপরাধ করে বসলেন, ভগবান shreekrishna বললেন, তোমার এই পাপ সমস্ত কিছুকে ছাপিয়ে গেছে এবং ক্ষমার অযোগ্য। অশ্বত্থামা যখন জানতে পারলেন অভিমন্যু স্ত্রী উত্তরার গর্ভে পাণ্ডবদের উত্তরাধিকারী বড় হতে শুরু করেছে, তখন তিনি ব্রহ্মাস্ত্র প্রয়োগ করলেন। আর ব্রহ্মাস্ত্র তো জানেন কত বেশি পাওয়ারফুল ছিল, এখনকার দিনের পরমাণু বোমা যেমন।
তখন ভগবান shreekrishna অশ্বত্থামাকে অভিশাপ দিয়েছিলেন, যতদিন তুমি বেঁচে থাকবে পৃথিবীর কোণে কোণে একা থাকবে, তোমার কাছে কেউ আসবে না, প্রতিটা মুহূর্ত তুমি মৃত্যুর জন্য ছটফট করবে, কিন্তু তোমার মৃত্যু হবে না। সেই অশ্বত্থামাকে আমরা এই মুভিতে দেখতে পেলাম। অশ্বত্থামার ক্যারেক্টারটা করেছেন আমাদের বিগ বি অমিতাভ বচ্চন। পুরো সিনেমাতে সব থেকে ভালো অভিনয় যিনি করেছেন তিনি হলেন এই অমিতজি। এছাড়া দীপিকা পাদুকোনও ভালো অভিনয় করেছেন, প্রভাসও ভালো অভিনয় করেছেন। কিন্তু সত্যি কথা বলতে কি, পুরো মুভিটার মধ্যে যেই যেই সিনেতে অমিতাভ বচ্চন এসেছেন সেই সেই সিনটা মন ছুঁয়ে গেছে। ৮০ বছরের উপরে বয়স হওয়া সত্ত্বেও এই বয়সে যা ফাইট সিন উনি করেছেন, এক কথায় অনবদ্য। ওনার মতো অভিনেতা একটা যুগে একজনই জন্মগ্রহণ করে, এই জন্যই তো ওনাকে সবাই এতটা ভালোবাসে, এতটা সম্মান করে। আর অশ্বত্থামার কথা আমরা তো আগেই শুনেছি, তিনি নাকি লম্বায় ৮ ফুট ছিলেন। আর সিনেমাতেও অমিতজিকে ওই রকমই দেখানো হয়েছে। ওনার থেকে ভালো ওই রোলটা কেউ করতে পারতো বলে আমাদের মনে হয় না, একদম পারফেক্ট। আমাদের বাস এসে গেছে, তাই আমরা বাসে উঠে পড়েছি। এইবার বাড়ি পৌঁছে আপনাদেরকে বলবো বাকি গল্পটা। আমরা বাড়ি পৌঁছে গেছি, আর দেখুন আকাশটাকে দেখতে এখন কি অপূর্ব সুন্দর লাগছে, তাই না? চলুন এবার বাকি গল্পটাও আপনাদেরকে বলি। হ্যাঁ, প্রভাসও ভালো অভিনয় করেছেন নিঃসন্দেহে, কিন্তু অমিতজি যে অভিনয়টা করেছেন সেটা এক কথায় মন ছুঁয়ে গেছে। এছাড়া দেখলাম যেহেতু আধুনিক যুগের সাথে কল্কি অবতারের সংযোগ রয়েছে, তাই আধুনিক এআই টেকনোলজিকে, অ্যাডভান্স সিভিলাইজেশনকে এই মুভিতে খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। অতীতের মহাভারত থেকে ভবিষ্যতের অ্যাডভান্স প্রজন্মকে খুব সুন্দরভাবে সিনেমাটাতে লিঙ্ক করা হয়েছে। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে, এই যে সনাতন পৌরাণিক কথার ওপর সিনেমাগুলো তৈরি হচ্ছে, এটাই আমাদের কাছে গর্বের বিষয়। দর্শক হিসাবে আমাদের রুচির পরিবর্তনের ফলে এই ধরনের সিনেমাগুলো তৈরি হচ্ছে। সিরিয়াল ছাড়া এই ধরনের বড় বাজেটের মুভি খুব একটা তৈরি হয়েছে বলে তো আমার ছোটবেলায় মনে পড়ে না, যেটা এখন হচ্ছে। এছাড়াও এই সিনেমায় আমরা খুবই পরিচিত একজন বাঙালি অভিনেতা শাশ্বত চ্যাটার্জিকে অভিনয় করতে দেখলাম। বাঙালি হিসাবে ওনাকে এই মুভিতে অভিনয় করতে দেখে আমাদেরও খুব ভালো লেগেছে।
এছাড়া পুরো মুভিটাতে ভিএফএক্স এর কাজও খুব ভালো হয়েছে। এই ধরনের সিনেমা আপনারা সিনেমা হলে গিয়ে দেখলে তবেই উপভোগ করতে পারবেন, কারণ বাড়িতে টিভিতে বা মনিটরে বসে দেখলে তা আপনার টিভি যত বড়ই হোক না কেন সেই মজা পাবেন না। হ্যাঁ, তবে যদি বলেন ভিএফএক্স এর কাজ কি হলিউডের মতন হয়েছে? না, হলিউডের সাথে তুলনা এই কারণেই করব না, তাদের বাজেটটা অনেক গুণ বেশি থাকে। সিনেমাটা এমন জায়গায় গিয়ে শেষ হয়েছে, মনে হয় এর সিকুয়েল ভবিষ্যতে আসতে চলেছে। সিনেমাটায় অস্বস্তিকর দৃশ্য নেই এবং আমি 100% রেকমেন্ড করব ফ্যামিলি নিয়ে দেখার জন্য।
চলুন ভিডিওটা তাহলে আজ এখানেই শেষ করি। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব বা ফলো করতে ভুলবেন না। দেখা হবে পরের অন্য একটি নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি। সবাই খুব খুব ভালো থাকবেন।